তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছিলাম দীঘা সি বিচে। দেখতেই পাচ্ছ আমি বালিতে নেমে গেছি। তো বন্ধুরা, আমরা এই হোটেলে থাকবো, the nest guest house. এখন আমরা দাঁড়িয়ে আছি শঙ্করপুর সমুদ্র সৈকতে। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে এত বড় সমুদ্র এবং ঢেউটা খুব সুন্দর করে দেখতে দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম, দেখতেই পাচ্ছ সব বন্ধুরা এখানে আছে। আমরা এই রুমটার মধ্যে প্রায় 8 থেকে 10 জন থাকবো। প্রচন্ড মজা হবে, প্রচন্ড এনজয় হবে। আর আমাদের বাস এসে এখন দাঁড়ালো, দেখতেই পাচ্ছ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মটন রয়েছে, মটনের সাইজগুলো খুব বড় বড় সাইজ একটা। এবং কেমন লাগছে খাওয়া দাওয়া বলো? সুপার, খুব সুন্দর হয়েছে। কালকে থেকে যে এত আয়োজন করলে, এত খাওয়া দাওয়া কেমন লাগছে? আচ্ছা, এই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা ভিডিওর টাইটেলে থাম্বনেল থেকে বুঝেই গেছো আমি কোথায় যেতে চলেছি। আমি যেতে চলেছি দীঘা। তো অনেকদিন পর দীঘা যাচ্ছি, খুবই ভালো লাগছে। তো তোমরা জানো অ্যাকচুয়ালি যেহেতু আমরা বাঙালি, আমরা বছরে 3 থেকে 4 বার অন্তত দীঘা যাই, দীঘা পুরী দার্জিলিং যেটা আমাদের কথাই আছে। তো এখন রেডি হয়ে গেছি অলরেডি, দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এই হচ্ছে আমার ব্যাগ, তো গোছানো কমপ্লিট। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা বলি। তো বন্ধুরা, নতুন বছরে আবারও আমি দীঘা যেতে চলেছি। তো এই সময়টা হচ্ছে মার্চ মাস, আজকে তারিখ হচ্ছে 28/3/2025। তো যেহেতু আমার একটা বন্ধু, তার একটা ট্রাভেল সংস্থা আছে, ট্রাভেল এজেন্ট আছে, সে একটা বাস ছাড়ছে, সেই বাসের সাথেই আমরা যাচ্ছি। তো আমরা বন্ধুরা যাচ্ছি, খুব মজা হবে। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর দেখতেই পাচ্ছ এখানে বাস চলে এসছে। তো চলো বাসে উঠে যাক। বাসটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো বাসটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো বাসের ভিতরে ওঠা যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা বাসে উঠছি, দেখতেই পাচ্ছ এই বাসের ভিতরটা। তো এই হচ্ছে বাসের ভিতরটা, আর এরকম। তো বন্ধুরা ফাইনালি বাসে উঠে গেছিলাম, এখন আমরা বালির ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছ গঙ্গা আছে এবং ডান দিকে ওই সাইডে ওই দক্ষিণেশ্বর মন্দির। হয়তো অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, যেহেতু রাত্রি হয়ে গেছে। তো আমরা এখন বালির ব্রিজের উপর থেকে যাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে বাস, এই যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। এখান থেকে বালির ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বাসে আছি, অলরেডি সিট পেয়ে গেছি আমি। আর এই সিটে আমি একাই আছি, বসে আছি। আর পিছনে বন্ধুরা সবাই আছে এবং সামনেও আছে সবাই, দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি, এখন রাত বাজে 1টা, দেখা যাক কতক্ষণ আমরা পৌঁছাই। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো গাইস এখনো রাত বাজে 2টো, এখন আমরা বাসে আছি, দেখা যাক আমরা কখন পৌঁছাই। অনেক রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। কোলাঘাট এখনো ঢুকেনি আমাদের বাস, দেখা যাক কখন পৌঁছাই। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম দীঘা। বলতে গেলে এখন আমরা এসেছি শঙ্করপুর সমুদ্র সৈকতে। আর আমাদের বাস এসে এখন দাঁড়ালো, দেখতেই পাচ্ছ। আর পিছনে আছে শঙ্করপুর সমুদ্র সৈকত। তো চলো সামনের দিকে এগোনো যাক।
এই বছরের নতুন নতুন বছরের প্রথম দিন আজকে আসলাম শঙ্করপুর সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছ চারিদিকটা খুবই সুন্দর লাগছে সকালবেলা একদম। এখন বাজে ভোর 5:30, আর চারিদিকের আবহাওয়া পরিবেশটা খুবই সুন্দর লাগছে। এবং প্রায় 6 মাস পর আবার দীঘা আসলাম, খুবই ভালো লাগছে যে দেখতে।
হচ্ছে শঙ্করপুর সমুদ্র সৈকত সি বিচ, খুব ভালো লাগছে।
সকালবেলা মনোরম পরিবেশ, আর এদিকটা খুব সুন্দর করে সাজানো আছে দেখতে পাচ্ছ। আর এবং খুবই ভালো লাগছে সকালবেলা, খুব মনোরম পরিবেশে একদম সুন্দরভাবে ঢেউ মারছে, দেখতে খুব সুন্দর লাগছে। একটু সামনের দিকে আমি এগোবো অবশ্য। বন্ধুরা, শঙ্করপুর সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছ একটা এখানে কচ্ছপ পড়া আছে, খুব দারুণ লাগছে দেখতে। এবং এখানে বসার জায়গাও আছে, ওখানে একটা কুকুর শুয়ে আছে রে। আর এদিকটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ খুবই একটা পাহাড় করা আছে এদিকটা। এবং ওই সামনে আর একটা সুন্দর করে একটা জিনিস করা রয়েছে, ওখানে ডলফিনগুলো উঠছে একদম, মানে সমুদ্রের মধ্যে যেভাবে ডলফিনগুলো ওড়ে, সমুদ্রের নিচের তলদেশের পরিভাবটা এখানে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা ডলফিনের মুখ হা করা রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওখানে একটা বড় ডলফিন রয়েছে ওই জায়গাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে একদম। আর চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর এবং এখানে বসার জায়গা আছে, ওখানে এইগুলো পরপর পরপর সব বসার জায়গা রয়েছে, এখানেও বসার জায়গা রয়েছে, তোমরা চাইলে বসতে পারো। এবং নোংরা সব পারলে সবাই ডাস্টবিনে ফেলবে, বাইরে কেউ ফেলবে না। এই হচ্ছে ডলফিনটা, দেখতে দারুণ লাগছে, ওয়াও, সেই ভিউ, সেই ভিউ। সকালবেলা ভিউজটা খুবই সুন্দর লাগে, সকালবেলা সূর্যের আলোটা তো থাকে না, সকালবেলা মনোরম পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর। এখন আমরা দাঁড়িয়ে আছি শঙ্করপুর সমুদ্র সৈকতে। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে এত বড় সমুদ্র এবং ঢেউটা খুব সুন্দর করে দেখতে দেখতে খুবই সুন্দর লাগছে। সকালবেলার মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য দেখতে বরাবরই সুন্দর লাগে। এখনো পর্যন্ত সূর্যের দেখা নেই, এখন বাজে হচ্ছে 6টা। তো যাই হোক, এখনো পর্যন্ত এই হচ্ছে শঙ্করপুর সি বিচের জায়গাটা, খুব সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে। ঢেউগুলো এসে, হ্যাঁ, বড় বড় ঢেউ মারছে বলতে গেলে, কিন্তু এখনকার এই যে এখনকার যে পরিস্থিতিটা, এখনকার যে আবহাওয়াটা, এটাই খুবই সুন্দর লাগছে। কারণটা পরে পরে যখন রোদ্দুর উঠে যাবে তখন একটু কষ্ট হবে, যাই হোক, কিন্তু এখন সকালটাই খুবই ভালো লাগছে। তো যেহেতু আমরা এখনই আসলাম, বাস থেকে নামলাম, তো দারুণ লাগছে। আমার চারিদিকে পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। অনেকদিন পর দীঘা ঘুরতে আসলাম, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। বন্ধুরা দেখো বড় বড় ঢেউ দিচ্ছে, একটা বড় ঢেউ আসছে এবং এসে পাথরগুলো ধাক্কা মেরে উপরে চলে আসছে একদম বলতে গেলে। দেখো একটা চলে এসেছিলো, এই দেখো চলে এসছে, অলরেডি উপরে চলে এসছে, আমার পা ভিজে গেল। তো যাই হোক, বড় বড় ঢেউ দিচ্ছে একদম, উপরে চলে আসছে জল। এই দেখো একটা ঢেউ মারলো বড়, এটা ছোট ঢেউ ছিল। তো খুবই ভালো লাগছে সকালবেলা, দারুণ লাগছে, দারুণ দারুণ।
বন্ধুরা দূরে দেখতে পাচ্ছ, ওই দেখো এখন সানরাইজটা হচ্ছে, দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তার মধ্যে আবার মেঘে আচ্ছা মিলিয়ে যাচ্ছে। সকালবেলা সূর্য ওঠাটা দেখতে খুবই ভালো লাগছে। যেহেতু আজকে আমরা ঢুকলাম দীঘাতে, ওই জন্য আমরা দেখতে পাচ্ছি, না হলে দেখতে পারতাম না অবশ্য। ওই দেখো সূর্যটা উঠে আবার মেঘে মিশে গেল। তো আস্তে আস্তে সানরাইজ হচ্ছে। আর এই হচ্ছে শঙ্করপুর সমুদ্র সৈকত, খুবই ভালো লাগছে এবং বড় বড় ঢেউ দিচ্ছে, দেখতে পাচ্ছ একদম উপরে উঠে যাচ্ছে ঢেউগুলো, দেখো অনেকটা উঠে যাচ্ছে, খুবই ভালো লাগছে। বন্ধুরা এখন আমাদের শঙ্করপুর সমুদ্র সৈকত ঘোরা কমপ্লিট। আমরা আস্তে আস্তে এখন বেরিয়ে যাবো। আমাদের এখন বাস এখন দাঁড়িয়ে আছে, আমরা বাসে যাবো, বাস থেকে আমরা এখন ডাইরেক্ট হোটেলে যাবো। চলো যাওয়া যাক। এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি, এখানে বাস দেওয়া আছে, তাও একটু উঠি দেখি কেউ যদি কিছু না বলে। একটু উঠে ওপর থেকে তোমাদের ভিউজটা দেখায় কেমন লাগে এখান থেকে দেখতে। ওয়াচ টাওয়ারে তো সবসময় ওঠা হয় না বা আসা হয় না, তো এই ওয়াচ টাওয়ার উঠলাম, এখান থেকে সমুদ্রটা কেমন লাগছে তোমরা বলো। আমার তো দারুণ লাগছে এখান থেকে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে শঙ্করপুর সমুদ্র সৈকত, দারুণ লাগছে এখান থেকে দেখতে, দারুণ দারুণ। বন্ধুরা অলরেডি ফাইনালি আমরা এখন এসে পৌঁছলাম নিউ দীঘাতে এবং আমাদের হোটেলের সামনে এসে বাস দাঁড়ালো, সবাই নেমে গেছে অলরেডি। আমি এখন ব্যাগ নিয়ে নিয়েছি, নামবো। তো চলো তোমাদের হোটেলটা দেখাচ্ছি, হোটেলটা আমাদের কীরকম করেছে, তো চলো। তো বন্ধুরা আমরা এই হোটেলে থাকবো, the nest guest house. আর এদিক থেকে বাসটা এসেছিলো, এদিক দিয়ে সোজা গিয়ে ডান দিকে গেলেই দীঘা সি বিচ। আর এই হচ্ছে আমরা এই হোটেলটা থাকবো, the nest guest house. তো চলো তোমাদের রুমটা দেখাচ্ছি। বন্ধুরা অ্যাকচুয়ালি রুমটা মানে হোটেলটা হচ্ছে তিনতলা হোটেল, তো আমাদের হচ্ছে এই রুমটা। তো আমরা রুমে এখন প্রবেশ করি, সবাই অলরেডি ঢুকে গেছে, আমি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো তোমাদের চলো রুমটা দেখাই। তো এই হচ্ছে আমাদের রুম, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রুম, দেখতেই পাচ্ছ সব বন্ধুরা এখানে আছে। আমরা এই রুমটার মধ্যে প্রায় 8 থেকে 10 জন থাকবো, প্রচন্ড মজা হবে, প্রচন্ড এনজয় হবে, তো খুবই ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের ওনার, দেখতে পাচ্ছ এই যে খালি গায়ে হয়ে গেছে, আর সবাই আছে, এই সবাই এখন রেস্ট নিচ্ছি। যাই হোক আমরা সারা রাত জার্নি করে এসেছি, একদম সকালবেলা এসে এখন ঢুকলাম, সবাই যে যার মতো রেস্ট নিচ্ছে, ঠিক আছে। চলো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে সব টেবিল চেয়ার পাতা হয়ে গেছে, এখানে জগটা করেছে এবং এখানে লুচি তরকারি এখন হবে। আর এই হচ্ছে বাইরেটা, যেখানে আমাদের এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছে, এখানে সব খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছে, এখানে রান্না টান্না চলছে। বন্ধুরা সকালে আমাদের ব্রেকফাস্ট এখন তৈরি হয়ে গেছে। আমাদের ব্রেকফাস্ট হয়েছে, দেখতে পাচ্ছ এখানে আছে লুচি, আর এই লুচি আছে, আর এখানে আছে আমাদের তরকারি আছে, দেখতে পাচ্ছ লুচি আর তরকারি আছে, আর একটা করে মিষ্টি আছে, আর একটা করে মিষ্টি আছে। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো দুপুরে খাওয়া দাওয়া এখন প্রস্তুতি চলবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া এখন রেডি হচ্ছে, সকালের খাওয়া দাওয়া এখন এটা চলছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আছে, সবাই খাওয়া দাওয়া করছে, সুন্দরভাবে সব খাওয়া দাওয়া করছে এখন।
চলো ভিডিওটা কন্টিনিউ করছি বন্ধুরা। তো এখন আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি একটু দীঘা সি বিচের দিকে যাচ্ছি। আমি একাই বেরিয়েছি, আমার সাথে এই তিনজন আছে তারা বেরিয়েছে। আর যেহেতু প্রচণ্ড গরম, সবাই আগে স্নান করতে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে অলরেডি চলে এসছে। আমি এখন যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি আছি জাহাজ বাড়ির সামনে। এটা হচ্ছে জাহাজ বাড়ি, আমার পিছনে দেখাই যাচ্ছে। তো আস্তে আস্তে সি বিচের দিকে আমরা এগোচ্ছি। চলো যাওয়া যাক, দেখি কতটা ভিড় হয়েছে, কি হয়েছে না হয়েছে দেখাচ্ছি গিয়ে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি দীঘা সি বিচের সামনে। পিছনে দেখতে পাচ্ছ মিত্র ক্যাফে এবং আমার সামনেই দীঘা। চলো তোমাদেরকে দেখাই আজকে ভিড়টা কিরকম হয়েছে। বন্ধুরা ফাইনালি চলে এসেছি দীঘা সি বিচের সামনে। আজকে হচ্ছে শনিবার, আজকে তারিখ হচ্ছে 29/3/2025। তো এখন শনিবারের বারবেলা বলতে গেলে আর প্রচণ্ড ভিড় হয়েছে আজকের দিনে, এত ভিড় যেহেতু উইকেন্ড, ছুটির দিন, শনিবার রবিবার সবার ছুটি থাকে, সেই জন্য অনেক লোক হয়েছে আজকে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। পিছনে দেখতেই পাচ্ছ দীঘা সি বিচ এবং অনেক লোক সব স্নান করতে ব্যস্ত এখানে। মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তো চলো একটু সামনের দিকে যাই, দেখি যতটা দেওয়া যায়। যেহেতু আমি স্নান করতে আসিনি, আমি অ্যাকচুয়ালি এসেছিলাম একটু ভিডিও বা ফটোশ্যুট করতে। তো চলো যাই, আমার বন্ধুরা গেছে। তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছিলাম দীঘা সি বিচে। দেখতেই পাচ্ছ আমি বালিতে নেমে গেছি। অ্যাকচুয়ালি বুট ফুট পরে এসেছিলাম আমি ভিডিও বা ফটোশ্যুট করবো বলে। তো আমার সাথে আমার এসেছিলো সূর্যদা আছে, মেজদা আছে, আর একটা ভাই আছে, ও ভিডিও করছে। তো যেহেতু আজকে শনিবার, আজকে 29/3/2025, সবে মার্চ মাস, এত লোক, এত ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ আমার পিছনটা প্রচন্ড লোক হয়েছে, অনেক ভিড়, সবাই স্নান করতে ব্যস্ত। এখানে ঘোড়া রাইড আছে, তোমরা ঘোড়া রাইড চাইলে করতে পারো, ঠিক আছে। মাথা পিছু মনে হয় 100 টাকা করে নেবে। আর জল, সমুদ্রের জলটা অনেকটাই দূর আছে, ঠিক আছে, অনেকটাই দূর আছে বলতে গেলে। আর কি বলবো, এতটা রোদ্দুর দেখতেই পাচ্ছ আমার পিছনে, মানে রোদের যা তেজ একদম ঝলসে দিচ্ছে বলতে গেলে, প্রচন্ড রোদের তেজ। এই দীঘাতে এত রোদের তেজ বলার মতো না। বাট খুব ভালো লাগছে, অনেকদিন পর দীঘা ঘুরতে এসেছি, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। সমুদ্র বরাবরই সবার কাছের, আমারও কাছের। বাঙালি মানে দীঘা পুরী দার্জিলিং। তো আমি যেহেতু বাঙালি হিসাব মতো বলতে গেলে আমার প্রথম পছন্দ অবশ্যই দীঘা, সেই জন্যই চলে এসেছিলাম দীঘা ঘুরতে। খুবই ভালো লাগছে, একদম মন জুড়িয়ে গেছে। যাই হোক, এই তোমাদের দেখালাম ভিউজটা, দীঘা সি বিচের ভিউজ এটা একদম। দেখো অনেক লোক স্নান করতে এসেছে, জলটা অনেক দূরে আছে, খুবই ভালো লাগছে। চলো ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা এখন নিউ দীঘা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, প্রচন্ড রোদ্দুর হয়েছে, এখন হোটেলের দিকে ফিরতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করা হয়নি এখনো, দুপুরে খাওয়া দাওয়া গিয়ে আমরা হোটেলে এখন করবো। দেখতেই পাচ্ছিলে প্রচন্ড ভিড় ছিল, তো ওখানে হোটেলের দিকে যাওয়া যাক, চলো। তো বন্ধুরা আবার আমরা হোটেলে প্রবেশ করলাম। তো তোমরা দেখেছিলে আমরা নিউ দীঘা গেছিলাম। তো দুপুরে আমাদের মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর ছিল চাটনি। তো এদের সবার খাওয়া কমপ্লিট অবশ্য, আমরা এখন খেতে বসেছি। এই যে আমাদের গ্রুপ, খাওয়ার গ্রুপ, এসব বসে গেছে খেতে। এই চিকেন আছে আর ফ্রাইড রাইস আছে, আর এই যে আমাদের ওনার প্রীতম ভাই, আর সবাই খাওয়া দাওয়া করছে।
চলো খাওয়া দাওয়া করে আবার তোমার সাথে কথা হচ্ছে। তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের পিছনে যে দাদাটা দেখছো, এখন সন্ধ্যাবেলার জন্য চিকেন সেটে হচ্ছে, আর খাবারটা দারুণ বানিয়েছে। এই দেখো চিকেনটা খাচ্ছি, খুব দারুণ রান্না করেছে, খুব ভালো রান্না করেছে, খুব সুন্দর টেস্ট এবং সুস্বাদু হয়েছে। ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, সবাই আনন্দ করে মজা করে খাচ্ছে। দাদার জন্য অনেক ধন্যবাদ, দাদা তোমাকে অনেক ধন্যবাদ এত ভালোভাবে রান্না করার জন্য। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো বিকাল দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আমার সাথে আমার বন্ধুরা সব আছে, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। বন্ধুরা এখন চলে আসলাম দীঘা সি বিচে, দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড লোক, অনেক ভিড় এখানে, চারিদিকে প্রচণ্ড লোক, প্রচণ্ড ভিড়। সন্ধ্যাবেলা এখন 7:30 থেকে 8টা বাজে, চলে এসেছি। এই দেখো সেই ভিড়, সেই ভিড়। আসতে কোথায় ধাক্কা মারলাম তোমায়? আর পিছনে ঢেউগুলো দেখা যাচ্ছে হালকা হালকা। আমরা একটু যাবো বিচের দিকে ভাবছি, কিন্তু অনেক ঢেউ আজকে অনেকটা সামনে আছে, মনে না হয় আমরা সামনে যেতে পারবো। এখান থেকে আমাদের ঢেউটা দেখতে হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বিচের ধারে চলে এসেছিলাম, তো দেখতেই পাচ্ছ পিছনে বড় বড় ঢেউ দিচ্ছে একদম, অনেকটা ঢেউ সামনে চলে এসেছে। আমরা এতক্ষণ এখানে বসছিলাম, এখন এখান থেকে উঠে যাচ্ছি। তো পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ দীঘা সি বিচ, প্রচণ্ড অনেক লোক রয়েছে আশেপাশে, আর আমিও আছি। আমরা এখন চলে যাচ্ছি এখানে, এতক্ষণ এখানে বসছিলাম পাথরের মধ্যে, খুবই ভালো লাগছিল পাথরের মধ্যে বসে বসে সমুদ্রের এরকম ঢেউ দেখা, আসতে এসে জলে ঝাপটা দিয়ে চলে যাচ্ছে, খুব ভালো লাগছিল। তো এখন আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে এগোবো, যাই। অনেকক্ষণ বসলাম, এখন আমরা আবার সামনের দিকে যাই, চলো। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি ঢেউসাগরের সামনে। তো দেখতেই পাচ্ছি এখানে ঢেউসাগরের সেই জাহাজটা, যেটা তোমরা ভিডিওতে দেখো অবশ্য। তো আমরা এখন ঢেউসাগরে ঢুকলাম না, কারণ এর আগে যখন এসেছিলাম তখন ঢেউসাগরে ঢুকেছিলাম। 10 টাকা করে টিকিট, তোমরা চাইলে ঢুকতে পারো, আমরা ঢুকলাম না, আমরা একটু বাইরে থেকে ঘুরে বেরিয়ে যাবো। আমাদের হোটেলে যেতে হবে, অলরেডি 9:30 বেজে গেছে, 10টার মধ্যে ঢুকতেই হবে হোটেলে। তো বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখে নিও। এই হচ্ছে ঢেউসাগরের বাইরেটা, এটা হচ্ছে ঢেউসাগরের বাইরেটা। এখন অনেক কিছু করেছি ঢেউসাগরের ভিতরে। আর পেছনেই তো দীঘা সি বিচ, আর বড় বড় ঢেউ মারছে, খুবই ভালো লাগছে। বন্ধুরা এখন আমরা নিউ দীঘা সি বিচ থেকে এবং ওটা কি ছিল ঢেউসাগর থেকে ঘুরে টুরে আমরা এখন আবার হোটেলে চলে আসলাম। তো সবাই এখন খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া করছে। রাতে মেনু ছিল ভাত ছিল, ডাল ছিল, বা মাছের মাথাতে বাঁধাকপি ছিল, আর মাছ ছিল। তো এই হচ্ছে খাওয়া দাওয়া পর্ব ছিল। তো সবাই খেতে বসে পড়েছে, চলো আমরাও খেয়ে নিই।
খাওয়া দাওয়াটা কেমন? কেমন লাগছে খাওয়া দাওয়া করে বল, রান্না বান্না কেমন হয়েছে? আচ্ছা, দারুণ লাগছে। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে দীঘার দ্বিতীয় দিন, আমরা আজকে দ্বিতীয় দিন আছি। আমরা এখন হোটেলে আছি, ঘুম থেকে সবাই উঠলাম, সবাই আছে দেখতেই পাচ্ছ এখানে। তো চলো একটু ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, এখন আমরা কিচেন রুমে আছি, আমাদের সকালের ব্রেকফাস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এখন পর্যন্ত আমরা কোথাও বেরাবো না, অলরেডি হোটেলেই থাকবো। চলো একটু এনজয় করি আর কি। ব্যাস, আজকে দ্বিতীয় দিনে আজকে কোথাও যাওয়া হয়নি, আজকে আমরা রুমে ছিলাম, হোটেলেই ছিলাম, সবাই দেখতেই পাচ্ছ। তো দুপুরে অলরেডি দুপুর হয়ে গেছে বলতে গেলে। দুপুরের মেনু আছে কি কি চলো দেখে নিই, চলো যাওয়া যাক। গাইস গুড আফটারনুন সবাইকে। আজকে দুপুরের মেনু ছিল, এখানে স্যালাড ছিল এবং বিরিয়ানি ছিল, চাটনি, আর এখানে মটন ছিল, মটনের সাথে আলু আছে, চাটনি আছে। আর যারা বিরিয়ানি না খাবে তাদের জন্য সাদা রাইস আছে। আর এই হচ্ছে আমাদের কিচেন রুমটা, এখানে সব খাওয়া দাওয়া প্রোগ্রাম চলছে। এই হচ্ছে প্রীতম ভাই, ও টোটালটাই ট্যুর এবং অর্গানাইজেশন ওর দায়িত্ব টোটাল ছিল। ওর ক্যাটারিংয়ের নাম হচ্ছে Madhabi cater and tour and travels. আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। দুপুরে খাওয়ার জন্য মটনের পাশাপাশি চিকেন চাপও ছিল, এখানে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো, এদিকে আছে ওইদিকেও আছে। আর এই হচ্ছে চিকেন। আর বাইরে এখানে রান্নার কাজ চলছিল, এই মাসি আর দাদা কাজ করছিল, খুব সুন্দরভাবে কাজ করেছে। এখানে আমাদের রান্না খাওয়ার কাজ চলছিল। এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, এখানে বিরিয়ানি করা হয়েছিল। এই হচ্ছে বিরিয়ানি, মটন বিরিয়ানি আছে এর মধ্যে, এই হচ্ছে মটন বিরিয়ানি। আর যারা মটন বিরিয়ানি না খাবে তাদের জন্য ডিমও আছে, অনেক পাবলিক আছে। খাওয়া দাওয়া কেমন হলো প্রোগ্রাম আছে বলো?
আজকে আনন্দ ভালো হচ্ছে।
হ্যাঁ
আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে, মটন বিরিয়ানি, চিকেন চাপ।
হ্যাঁ, বিরিয়ানি, চিকেন চাপ, মাধবী গার্ডেন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, এবং চাটনি ছিল।
এটা হলো মাধবী কালিদাস। হ্যাঁ,
তো চিকেনটা কেমন হয়েছে বলো?
চিকেনটা ফার্স্ট ক্লাস হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ, আর তোমাদের কেমন লাগছে বলো খাওয়া দাওয়া করে? খুব ভালো। তোমার কেমন লাগছে বলো খাওয়া দাওয়া করে? সুপার। যাই হোক, ওরা সবাই আনন্দভাবে ফুর্তিভাবে খাচ্ছে। এখানেও দুজন আছে, তারা খাওয়া দাওয়া করছে এবং খুবই ভালো।
জিজ্ঞেস করছো
তোমরা দেখতেই পাচ্ছ এখানে মটন রয়েছে, মটনের সাইজগুলো খুব বড় বড় সাইজ একটা, এবং তার সাথে আলুও রয়েছে। আর চাটনিটাও দুর্দান্ত করেছে এখানে, এই চাটনিটা, চাটনিটা দুর্দান্ত করেছে। স্যালাড আছে তার সাথে, স্যালাডটা দিয়েছি সবাইকে। এখানে নন্দ ভাই আমাদের সার্ভ করছে, বিরিয়ানি সার্ভ করছে, আর সবাই খাওয়া দাওয়া করছে। এদেরকে একটু জিজ্ঞাসা করি এদের কেমন লাগছে বলো দাদা, কেমন লাগছে খাওয়া দাওয়া বলো? সুপার, খুব সুন্দর হয়েছে। কালকে থেকে যে এত আয়োজন করলে, এত খাওয়া দাওয়া কেমন লাগছে? আচ্ছা শুনলে। যাই হোক ভাই, তোমার কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালো তো? আচ্ছা আচ্ছা, রান্না ফান্না ভালো হয়েছে। দাদা তোমাদের বলো কেমন লাগছে খাওয়া দাওয়া?
একদম পারফেক্ট,
একদম পারফেক্ট, ভালো লাগছে তো? খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে বলছে সবার, খুব সুন্দর হয়েছে, সবাই ভালোভাবে খাচ্ছে। ঠিক আছে,
আমাদের মেন মেন লক্ষ্য
যাই হোক। আর ওখানে সব হোটেলে আমাদের বন্ধুরা এখনও রেডি ফেডি হচ্ছে, আরও লোকজন আছে, খাওয়া দাওয়া করবে। হ্যালো, তো বন্ধুরা আজ দীঘা যাওয়ার শেষ দিন, আজকে আমাদের দীঘা ট্যুরের শেষ দিন এবং অলরেডি এখন রাত 8টা বেজে গেছে। তো আমাদের এখন ডিনার টাইম হয়ে গেছে। তো ডিনারে কী কী আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
10টা বাজে।
তো বন্ধুরা রাতের মেনু হচ্ছে ডিম আছে, ডাল আছে এবং সাদা ভাত আছে। তো দুদিন রিচ খাওয়ার জন্য আজকে নর্মালি খাওয়ার আয়োজন করা হয়েছিল। আর এখানে সবাই রয়েছে, খাওয়া দাওয়া এদের কমপ্লিট, দাদাদের সবাই খাচ্ছে এখন, এদিকে খাচ্ছে ওইদিকে সব খাওয়া দাওয়া করছে, এদিকেও খাওয়া দাওয়া করছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে, আমরা এখন রুমে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের রুম, আর আমরা ডরমেটরি রুমে আছি। দুটো বেড আছে, ওখানে চারজন সব, এখানে চারজন সব, টোটাল 8 জন। তো গাইস টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে। চলো তো যাই হোক, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এটা হচ্ছে দীঘা।